ননদিনী রায়বাঘিনী কথাটা সবাই শুনেছে নিশ্চয়ই, কিন্তু এই রায়বাঘিনী কথার পেছনে যে ইতিহাস তা অধিকাংশের অজ্ঞাত। কারণ বাঙালি সবচেয়ে অজ্ঞ বাঙালির ইতিহাস নিয়ে। সে বাবর আকবর নিয়েই ছাত্রজীবন কাটিয়েছে। <laughs> সরি, মাফ করবেন, প্রতিবেদনটা এরকমই লেখা ছিল। ভবশঙ্করী 16 শতক ছিলেন এক গ্রাম্য জমিদারের কন্যা। ছোটবেলা থেকে অসি খেলা মানে তরোয়াল নিয়ে খেলা, ঘোড়ায় চড়া, তীরন্দাজিতে পারদর্শিনী ছিলেন। ভুরশুটের রাজা রুদ্রনারায়ণ তার বীরত্বে মুগ্ধ হয়ে তাকে বিবাহ করেন। ভুরশুট ছিল হাওড়া এবং হুগলি জেলার অন্তর্গত একটা প্রাচীন ও মধ্যযুগীয় রাজ্য। রাজা রুদ্রনারায়ণের মৃত্যুর পর রাজ্যের শাসনভার আসে তার ওপর। তিনি দক্ষতার সাথে রাজ্য শাসন পরিচালনা করেন। এই সময় ভুরশুটের অধিবাসী পাঠান সর্দার ওসমান খাঁ মোগল সম্রাটের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে ওঠে। ওসমান যুদ্ধের জন্যে রানীর সাহায্য চায়, কিন্তু ভবশঙ্করী রাজি না হলে সে ভুরশুট রাজ্য আক্রমণ করার পরিকল্পনা করে। ওসমান খানের সেনারা হিন্দু সন্ন্যাসীর ছদ্মবেশে ভুরশুট রাজ্যে প্রবেশ করেন। এছাড়াও বহু পাঠান সৈন্য, ব্যবসায়ী, পর্যটক, ফকির ইত্যাদি ছদ্মবেশে প্রবেশ করেন। কিন্তু বর্তমান হাওড়া জেলার আমদার দুর্গে থাকা সেনা ইউনিটের গোয়েন্দারা পাঠান সেনাদের চিনতে পারে। তারাই রানী ভবশঙ্করীকে পাঠান সেনার আগমনের খবর পৌঁছে দেয়। রানী ভবশঙ্করী এই সংবাদ পাওয়া মাত্রই পাঠান সেনাদের প্রতিহত করার পরিকল্পনা করেন। সেই মতো তিনি আশপাশের দুর্গগুলি থেকে দক্ষ সেনাদের ডেকে নেন এবং তাদেরকে আশেপাশের জঙ্গলে লুকিয়ে থাকতে বলেন। তিনি নিজের সঙ্গে বিশ্বস্ত নারী সেনাদের রাখেন। রাতে রানী ভবশঙ্করী যুদ্ধের পোশাক পরে অস্ত্রে সুসজ্জিত হয়ে পূজায় বসেন। পূজায় বসার সময় তিনি নিজের শরীরে একটা সাদা কাপড় জড়িয়ে নেন। গভীর রাতে ওসমান খানের সেনাবাহিনী রানী ভবশঙ্করীকে হত্যার উদ্দেশ্যে মন্দিরে আক্রমণ করেন, কিন্তু সেনারা প্রস্তুত থাকায় তুমুল যুদ্ধ শুরু হয়। রানী ভবশঙ্করীর নেতৃত্বে থাকা সেনারা পাঠান সেনাদের খণ্ড বিখণ্ড করে দেয়। ওসমান খান পরাজিত ও নিহত হন। পিছনে থাকা পাঠান সেনাদের একটি দল কিছু দূরের গ্রামে থাকা একটি শৈব সাধুদের আখড়ায় আক্রমণ করেন, কিন্তু শৈব সাধুরা পাঠানদের তরোয়ালের জবাব তরোয়ালের দ্বারাই দেন। সেখানে শৈব সন্ন্যাসীরা বহু পাঠান সৈন্যকে হত্যা করেন। রাজ্যের বিভিন্ন প্রান্তে সেনা প্রশিক্ষণের শিবির স্থাপন করেন, যেগুলি রানী ভবশঙ্করী নিজের তদারকি করতেন। এরপরই পাঠান সেনাদের বিরুদ্ধে বীরত্বের সঙ্গে লড়াইয়ের কথা, বাঘের মতো ক্ষিপ্রতায় তার যুদ্ধ করার কাহিনী ভূরিশ্রেষ্ঠ রাজ্যের লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ে। তাকে রায় বাঘিনী উপাধি দেওয়া হয়, আর এখান থেকেই এসেছে রায় বাঘিনী কথাটা। যদি প্রতিবেদনটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর চ্যানেলটিতে এইরকম ভিডিও পেতে, রেগুলার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরেকটা কথা, আমি এটি ফেসবুক থেকে পেয়েছি, তাই জন্য ফেসবুককে জানাই আন্তরিক ধন্যবাদ। পোস্ট দাতার নাম আমার এই মুহূর্তে জানা নেই, তাই সেটি আমি উল্লেখ করতে পারলাম না। অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবারের মতো পরে যদি আমি জানতে পারি তাহলে ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো নামটা, অথবা কমেন্ট বক্সে আমি জুড়ে দেবো নামটা। ততক্ষণ সঙ্গে থাকুন আর এই ধরনের ভিডিও রেগুলার যাতে মিস না হয়, তাই নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। নমস্কার, খুব ভালো থাকবেন। কালকে নিয়মিতভাবে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে।